হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি শেয়ার করার জন্য আপনাদের সাথে চলে এসেছি। রেসিপিটি অসম্ভব মজাদার একটি রেসিপি। আজকে একটা ভিন্ন ধর্মী সেমাইয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি সকলের ভালো লাগবে। রেসিপিটি যেমন সুস্বাদু, মজাদার, মুখে দিলেই অন্যরকম একটা টেস্ট পাবেন। আবার ডাইনিং টেবিলের সৌন্দর্য যেমন বাড়ায়, প্রিয়জনের মুখেও সেমভাবে হাসি ফোটাতে একেবারে কার্যকরী একটি রেসিপি। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাব রেসিপিতে। এখন আমি যেহেতু সেমাইয়ের রেসিপি করব, এখানে নিয়ে নিয়েছি লাচ্ছা সেমাই। এখানে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি। আর সেমাইগুলো কিন্তু একটু অন্যরকম, তাই না? দেখতেও অনেকটা মজা, সুন্দর, খেতে কিন্তু অনেক মজাদার। তো আপনারা আপনার হাতের কাছে যে লাচ্ছা সেমাই আছে ওইটাই আপনি নিতে পারেন। তারপর আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি। আর ঘিটা হচ্ছে সম্পূর্ণ হোমমেড, আমাদের বাসায় তৈরি করা। আর ঘিয়ের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেন নাই চ্যানেলটা ঘুরে দেখে আসতে পারেন। ঘিটা গরম হয়ে গেলে এখন আমি এখানে কিছু বাদাম নিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম। বাদামগুলো কুচু কুচু করে কেটে নিয়ে দিব। আর দিব সাথে হচ্ছে কিছু কিশমিশ। এখানে আমি 3 রকমের বাদাম আর কিশমিশ দিয়েছি। আর কিশমিশ আর বাদামগুলো হচ্ছে ঘিয়ের মধ্যে খুব সুন্দরভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর বাদামগুলো হচ্ছে লালচে লালচে ভাব হয়ে যাবে। তখন আপনি বাদামগুলো উঠিয়ে নেবেন। আমার বাদাম ভাজা শেষ, বাদামগুলো উঠিয়ে নেব। আর ওই বাদাম ভাজা ঘিয়ের মধ্যে আমি যে সেমাইগুলো নিয়েছি সেমাইগুলো খুব সুন্দরভাবে আলতো হাতে ভেজে নেব। খুব সুন্দরভাবে ধীরে ধীরে সেমাইগুলো ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। আর ভাজার এক পর্যায়ে গিয়ে দেখবেন যখন সেমাইটা ভাজা হয়ে যাবে খুব সুন্দরভাবে ঝরঝরা হয়ে যাবে। আর এত সুন্দর একটা ফ্লেভার আসে না, মাশাআল্লাহ, ফ্লেভারটাই অনেকটা খাবারের তৃপ্তি মিটিয়ে দেয়। তো যাই হোক, আমি কথা না বাড়াই। এখন হচ্ছে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। যে যেমন চিনি খাই, মিষ্টি খেতে পছন্দ করি, ওই অনুযায়ী আমরা মিষ্টিটা অ্যাড করব। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আর চিনি দিয়ে খুব সুন্দরভাবে সেমাইয়ের সাথে গুঁড়ো দুধ আর চিনিটা মিক্স করে নেব। কিন্তু আপনারা খেয়াল করবেন, এখন হয়তো অনেকেই ভাববো যে চিনি দেওয়ার ক্ষেত্রে চিনিটা পানি ছেড়ে দিতে পারে, কিন্তু একদমই না। এখানে খুব ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে চিনিটা একেবারে একটু সামান্য পরিমাণেও পানি ছাড়ে না। তো চিনি আর গুঁড়ো দুধ সেমাই একসাথে খুব সুন্দরভাবে মিশিয়ে হালকাভাবে ভাজা ভাজা করে নিতে হবে। এই যে আমার কিন্তু সেমাইয়ের সাথে চিনিটা ভাজা ভাজা করা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে করতে হবে। চুলার আঁচ যদি বাড়িয়ে দেন তাহলে কিন্তু পুড়ে যাবে। এখন হচ্ছে আমার সেমাইটা ভাজা শেষ। যে পাত্রে আমি সেমাইটা সেট করব ওই পাত্রে 3 ভাগের 1 ভাগ সেমাই নিয়ে নেব। নিয়ে খুব সুন্দরভাবে আলতো হাতে সেট করে দিব। আর বাকি সেমাইটা আবারও 2 ভাগে ভাগ করে সামান্য পরিমাণে কিছু সেমাইয়ের মধ্যে আমি জর্দার রং ইউজ করেছি। এটা অপশনাল, আপনারা চাইলে করতে পারেন আর না চাইলেও স্কিপ করতে পারেন। জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, ডেকোরেশনের জন্য আমি একটু সেমাইয়ের সাথে জর্দার রং মিক্স করে নিয়েছি। তো আমার সেমাই ভাজা শেষ। ওই একই প্যানে হচ্ছে আমি এখন গরুর দুধ নিয়ে নিয়েছি। লিকুইড যে গরুর দুধটা পাওয়া যায় অরিজিনাল, আমি ওইটাই নিয়েছি। আপনাদের হাতের কাছে যে দুধ থাকে ওই দুধটাই কিন্তু ইউজ করতে পারেন, প্যাকেটের দুধ। এখন দুধটার সাথে হচ্ছে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ কনডেন্স মিল্ক, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে দিবে। এই পর্যন্ত কিন্তু আমার চুলার আঁচ একেবারে বন্ধ ছিল। এখন সব কিছু মেশানোর পর আমি চুলাতে আগুন দিয়ে দিব। আর হচ্ছে এখানে একটা টিপস, অবশ্যই লিকুইড যেই দুধটা নেবেন ওইটা আগে থেকে জাল করে নেবেন। কাঁচা দুধের সাথে কখনোই এই উপকরণগুলো মিক্স করতে যাবেন না, দুধটা জাল করে নিব। তো কথা বলতে বলতে কিন্তু কাজটা করতে হবে, কিন্তু হাত নাড়ানো বন্ধ করা যাবে না, মানে কন্টিনিউয়াসলি নাড়ার উপরে রাখতে হবে। না নাড়লে হবে কি, এটা তলাতে লেগে যেতে পারে, আর লেগে গেলে পোড়া লেগে যাবে, তাহলে জিনিসটা একেবারেই হবে না। তো কথা বলতে বলতে হয়ে গেছে, একটা পর্যায়ে ঘন হয়ে আসবে, তখন চুলার আঁচটা বন্ধ করে দিবেন। তো দেখবেন একটু ঘন হয়ে গেলে আমরা উপরে যে আগে থেকে বাটিতে যেই সেমাইটা সেট করেছিলাম ওইটার উপরে এই মিশ্রণটা দিয়ে দিব। দিয়ে আরেকটা লেয়ার দিব উপরে, যেই সেমাইটা ভেজে রেখেছিলাম ওই সেমাইটা দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন, কথা বলে আসলে এই সব কিছু বোঝানো সম্ভব হচ্ছে না। তো উপর থেকে ভাজা বাদামগুলো দিয়ে দিব। আবার ওই যেই জর্দার রঙগুলো দিয়েছিলাম সেমাইগুলোতে, ওই সেমাইগুলো উপর থেকে দিয়ে ডেকোরেশন করে দিব। আর আমি কিছুটা ক্রিম উঠিয়ে নিয়েছিলাম একটু ডেকোরেশনের জন্য। এটা জাস্ট আপনারা স্কিপ করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো ডেকোরেশন করতে পারেন। তো উপর থেকে আরও কিছু বাদাম আমি অ্যাড করে দিলাম জাস্ট ডেকোরেশনের জন্য, দেখার সৌন্দর্যের জন্য।
এতটা লোভনীয় এই রেসিপিটা, জাস্ট ক্রিমি ক্রিমি একটা ভাইব নিয়ে আসে, মানে মুখে দিলেই জাস্ট পুরো মুখ ক্রিমি ক্রিমি হয়ে যায়, কী যে ভালো লাগে। বিশ্বাস করেন, যখন ডাইনিং টেবিলে রাখবেন, ডাইনিং টেবিলের লুকটাই চেঞ্জ করে দিবে। আর প্রিয়জনের মুখে হাসি ফোটানোতে মানে জাস্ট তুড়ি মেরে হাসি ফুটিয়ে দিবে। অনেকটাই মজাদার। আমি আজ হচ্ছে ক্রিমটা একটু বেশি করে বানিয়েছিলাম, তাহলে ভীষণভাবে ক্রিমি ক্রিমি হয়। আপনারা চাইলে বেশি ঝরঝরা চাইলে ক্রিমের পরিমাণটা একটু কম দেবেন, এটা জাস্ট আপনাদের পছন্দের উপরে। কিন্তু সেমাইয়ের রাজা বলতে হবে, কিন্তু এই Nawabi সেমাইকে সেমাইয়ের রাজা বলা উচিত, এতটা মজার। দেখেন না, আরেকজন হচ্ছে খাইতে খাইতে পুরো বাটি শেষ করে দিচ্ছে, আর এখন বলতেছে অসাধারণ, আমি স্কুল থেকে এসে যেন আবার খেতে পারি, আমার জন্য রাখবা। এই ধরনের আবদার যদি আপনার রেসিপিকে এত পরিশ্রম করার পর যদি এই ধরনের আবদার শুনে না, অনেকটাই ভালো লাগে। কি বলেন বলেন তো? কষ্টের পরে এইগুলাই তো আমাদের প্রাপ্তি। এতটা মজার রেসিপিটা আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগবেই না কেন বলেন, এত ভালো লাগার মতো একটা রেসিপি। আমরা তো অনেকে অনেক রকমভাবেই সেমাই তৈরি করি, কিন্তু বিশ্বাস করেন অন্যান্য সেমাইয়ের চাইতে কিন্তু এই সেমাইটা একটু বেশি স্পেশাল, তাই না? তো দেখেন না, কথা বলতে বলতে বাটির অর্ধেকটাই খালি হয়ে গেছে। মানে কি বলবো, জাস্ট কাড়াকাড়ি একটা আইটেম ছিল। তো আশা করি সবার ভালো লেগেছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না কে কোথা থেকে দেখছেন। আশা করি সকলেরই ভালো লেগেছে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।